নমস্কার দর্শকবৃন্দ, স্পিরিচুয়াল বুলেটিনে আপনাদের স্বাগত। আজ আমরা শ্রীমা সারদা দেবীর উপদেশাবলীর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একদিন এক ভক্ত মাকে বললেন, ধ্যানের সময় ভালোভাবে মনঃসংযোগ করতে পারছি না, আমার মন বড়ই তরল, চঞ্চলা। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সবসময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। ভক্ত বললেন, মা, আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ কর, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাববাচ্ছ্বাস তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্রোচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পার, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। আজ এই পর্যন্তই। আশা করি শ্রীমা সারদা দেবীর এই উপদেশগুলি আপনাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আনবে।